তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওং গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেবো মহেশ্বরা গুরুরেক পরং তত্ত্বং তস্মৈ শ্রী গুরবে নমঃ। আজকের এই পাবন মঙ্গলময় তিথি, যাকে আমরা গুরু পূর্ণিমা নামে অভিহিত করেছি, মনুষ্য জীবনে গুরু প্রাপ্তি যে কত মহত্বপূর্ণ একটি অবস্থা, তা যাহারা কল্যাণকামী মানব তাহারা এই বিষয়টি সম্যক রূপে আস্বাদন করতে পারেন। কারণ গুরু আমাদের সেই বস্তু যা স্বয়ং ভগবান এই আমাদের বিপদগামী মানুষদেরকে ভগবদ্গামী করে দেন, যা আমাদের অন্ধকারময় জীবনকে আলোকময় করে দেন, যা আমাদের অমঙ্গল অকল্যাণময় জীবনকে মঙ্গলময় এবং কল্যাণময় করে তোলেন। তিনি হচ্ছেন গুরু। গুরু স্বয়ং সকল দেবতার আধার, স্বয়ং ভগবানই সাক্ষাৎ এই মর্ত মানবদের উদ্ধারের জন্য গুরুরূপে লীলা করেন। তাই তো ভাগবত স্বয়ং বলছেন, আচার্যং মাং বিজানিয়াত নবমন্নতে করিচিত না মর্তবুদ্ধ অসূয়ত সর্বদেবময় গুরু। অর্থাৎ আমাকে সাক্ষাৎ গুরুরূপে যে আমি বিচরণ করছি এই সংসারে ধরাধামে, গুরুকে সাক্ষাৎ আমার স্বয়ং স্বরূপ বলেই চিন্তা করবে। তাহাকে কখনো মর্ত মনুষ্যরূপে দর্শন করে তার দোষ গুণ বিচারে প্রবৃত্ত হবে না। গুরু সকল দেবতার স্বরূপ। এবার আমরা স্পষ্ট বুঝতে পারছি গুরু হচ্ছে আমাদের এই ভবসাগর পাড়ের কাণ্ডারি স্বরূপ, যা আমাদের এই দুঃখময় ভবসাগর অতিক্রম করিয়ে আমাদেরকে আগিয়ে নিয়ে চলে ভগবত ধামের উদ্দেশ্যে। ছোট্ট শিশুকে যেমন মাতা সর্বদাই তার কল্যাণকামী হয়ে তার মঙ্গলের জন্য প্রতিটা বিধান সম্পাদন করেন, গুরু তদপেক্ষা শিষ্যের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, তার ইহজগতিক এবং পারলৌকিক তার দুই লৌকিক জীবনকে আনন্দময় এবং শান্তিময় করে তোলার জন্য প্রতিটা ক্ষণ তিনি চিন্তান্বিত থাকেন। তাই তো আমাদের সনাতন সংস্কৃতিতে বলা হয় যে শত মাতা অপেক্ষা গুরু শ্রেষ্ঠ আর কোটি পিতা অপেক্ষা গুরু শ্রেষ্ঠ। কারণ গুরু আমাদের এই মায়িক দেহটিকে ভক্তিময় করে অপ্রাকৃত করে তোলেন, আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে উদ্ধার করে ভগবত ধাম প্রদান করেন। তাই আজকের এই পাবন তিথিতে সেই গুরুদেবের চরণ কমলে অনন্ত কোটি সশ্রদ্ধ এই অধম দাসের প্রণাম নিবেদন করলাম।